নমস্কার। বৃষ রাশি অধিপতিকে শুক্র। ওখানে এখন বর্তমানে কেউ বসে নেই, কিন্তু অল্প কিছুদিন পরে ওখানে বৃহস্পতি আসবে। বৃষ রাশির সময় ভালো যাবে। যারা বৃষ রাশির সঙ্গীত শিল্পী, খেলোয়াড়, তাদের সময় অত্যধিক ভালো যাবে। পেটের রোগ সংক্রান্ত ব্যাধিতে ভুগতে পারেন। বছরের প্রথমার্ধে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদ্যাভাবে ফল ততটা একটা ভালো হবে না এবছর। কর্ম করছেন তার উন্নতির প্রভাব ভালো হতে পারে। ব্যবসায় বিদেশের সাথে যোগাযোগ হতে পারে। যারা মিষ্টি, কেক, প্যাস্ট্রি, হোটেল ব্যবসা করেন, জলের ব্যবসা করেন, বার রেস্টুরেন্টের ব্যবসা করেন, তাদের সময় ভালো যাবে। বৃষ রাশি বন্ধু বান্ধবের থেকে খুব একটা সাহায্য পেতে পারবেন বা সহযোগিতা পাবেন এটা কোনো বলা যায় না, কিন্তু ভ্রাতা, ভগ্নী, সহকর্মী তাদের সাথে সম্পর্ক ভালো হবে, কিন্তু গিভ অ্যান্ড টেকের মধ্যে থাকতে হবে। আপনার থেকে কিছু পেলে তবেই তারা আপনার সাথে ভালো সহযোগিতা করবে। পদোন্নতি হতে পারে, পেটে অপারেশনও হতে পারে। বছরের মাঝামাঝি June, July, August, September, October খুব ভালো যাবে। আয় উন্নতি বড় হবে, মানসিক প্রভাব ভালো থাকবে, বন্ধু বান্ধবীদের সাথে ভালো সম্পর্ক সৃষ্টি হবে, আনন্দে কাটাতে পারবেন। পুজো আপনাদের ভালো যাবে, আয় বৃদ্ধি পাবে। অগ্নি, আগুন থেকে সাবধান, পুড়ে যেতে পারেন। পিতামাতার শারীরিক ভাব আপনাকে অর্থ ব্যয় করাতে পারে, অর্থাৎ ডিটোরিয়েট করতে পারে। দাম্পত্যে মনোমালিন্য হতে পারে, বছরের শেষে তা ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধে কিছু হবে না। সন্তানের কৃতকর্মের সম্মান প্রাপ্তি হতে পারে। আমি মাঝখানে বলে দিচ্ছি, আমি একটা বাৎসরিক রাশি হিসেবে একটা totka দেব, রাশির সাথে দিচ্ছি না, রাশি ফলটা বলার পরে দেব। বেশি বয়স্ক যারা, মনে করুন তিরিশ পঁয়ত্রিশের ওপরে বয়স হয়ে গেছে, প্রচুর চেষ্টা করেছেন, বিয়ে দিতে পারেননি, এই বছর তাদের বৈবাহিক যোগ স্থাপন হতে পারে এবং ভালো মতন স্থাপন হতে পারে। শত্রু সৃষ্টি হতে পারে, পুজোর আগে আগে শত্রু সৃষ্টি হতে পারে, হয়তো আপনার কোনো ক্ষতি করবে না, মেন্টালি ডিস্টার্ব করতে পারে আপনাকে, মানসিকভাবে রোগগ্রস্ত করতে পারে, সাবধানে থাকবেন। নমস্কার।
ওম ওম ওম।